সময় পেলে একটু খোঁজ নেয়া আর সময় বের করে খোঁজ নেয়ার মধ্যে অনেক ব্যবধান। প্রেম ভালোবাসার সম্পর্ক আর একটা প্রকৃত বন্ধুত্বের সম্পর্কে প্রচুর ফারাক। প্রয়োজনের তাগিদে সময়ের ব্যবধানে কাউকে মনে পড়া আর সব সময় মনের টানে মনের ভেতর বসবাস অনেক তফাৎ। অনেক চাওয়ার পর কাউকে পাওয়া আর না চাইতে কাউকে পাওয়া অদ্ভুত অনুভূতি। ছলনায় ভালোবাসার প্রকাশ আর হৃদয়ের টানে ভালোবাসার প্রকাশ ভিন্ন দৃষ্টিভঙ্গির। একা বসবাস করে একা থাকা আর সবার সাথে থেকে সবার মাঝে থেকেও একা থাকাটা অন্যরকম দুর্বিষহ। সম্মান, যত্ন, বিশ্বাস আর প্রচুর আন্তরিকতায় জড়ানো ভালোবাসা আর হেলায় অবহেলায় মুখে বলা ভালোবাসিতে যুগ যুগান্তরের ব্যবধান। নিঃস্বার্থে কাঁধে রাখা হাত আর স্বার্থের ইস্যুতে কাঁধে রাখা হাত, আসমান জমিন ভেদাভেদ। সুখ দুঃখে সময়ে অসময়ে সাথে থাকা, মানসিক সাপোর্ট করা আর বসন্তের কোকিলের মতো সুসময়ে বসে হাততালি দেয়া, তোষামোদি করাটা দিন রাতের মতোই বিপরীত ধারণা। পথ চলতে চলতে এই ছিল আমার স্বরচিত কবিতার কিছু কথামালা। তো ভালো লেগে থাকলে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা অবিরত। তো কথা হচ্ছে কি, যুগের হাওয়ায়, পরিস্থিতির প্রেক্ষাপটে এখন মানুষে মানুষের সম্পর্ক এতই নাজুক, এতই ভিত্তিহীন হয়ে পড়েছে যে প্রেম ভালোবাসার মতো পবিত্র সম্পর্কটা এখন পুরা নোংরামিতে আর ফ্যাশনেবল পোশাকের মতো নিত্য নতুন আপডেটে পরিণত হয়েছে। এই অবস্থায় নিত্য বদলে যাচ্ছে সবাই। প্রচুর ঘাত প্রতিঘাত, ক্ষত বিক্ষত হচ্ছে কিছু কিছু প্রকৃত হৃদয়। তো আমার কথা হচ্ছে, যুগ যেখানেই নিয়ে যাক, যতই বদলানোর হাওয়া জাগুক, হৃদয়ের প্রকৃত রিয়েলিটি ধরে রাখুন। প্রেম ভালোবাসার মতো পবিত্র সম্পর্ককে প্রতিটা রিলেশনশিপে সম্মান, বিশ্বাস, প্রায়োরিটি ও বেশি বেশি কেয়ারফুল থাকুন।
একে অন্যকে আন্তরিকতার সাথে মনের টানে ভালোবাসুন, দেখবেন সম্পর্ক হবে মধুময়, মানসিক শান্তি বিরাজিত থাকবে পরস্পরের মধ্যে। চারিদিকে বদলে যাওয়ার হাহাকার, হতাশার তীক্ষ্ণতা, ধাউ ধাউ যুগের আগুন জ্বলছে। এই জ্বলন্ত যুগের মাঝেও আপনি এক টুকরো মানসিক শান্তি নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। Thank you all for watching. আসসালামু আলাইকুম।